ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি প্রিন্স জুয়েলার্স।
আপনারা বেশি তো বাড়ছে, আপনারা যদি কমাতে করতেন মনে হয়।
এটা খদ্দরপট্টি ফেনীতে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেট কালেকশন দেখাবো।
এ মালিক এসআইকে বাড়ো,
খুবই দারুণ দারুণ কিছু ব্রেসলেটের কালেকশন।
এ মারো, এই
হুম হুম হুম
এই একটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে ভাইয়া ওয়েট?
বই এ বাইরে তাড়াতাড়ি এগুলা
এটা চার গ্রাম পঞ্চাশ।
চার গ্রাম পঞ্চাশ,
এসআইকে বাড়ো।
এর দাম আসবে একান্ন হাজার তিনশো টাকা।
একান্ন হাজার তিনশো টাকা। এখানে একটা আছে, এটা প্রাইসটা কত
ওকে চার কথা
এটা এটা দুবাইটা খুব হেভি একটা মাল।
পড়বে? হ্যাঁ, এটা খুবই হেভি, ছয় গ্রাম পঁয়তাল্লিশ,
এটা ছয় গ্রাম পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটার দাম আসবে আপনার হচ্ছে যে তেহাত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এখানে একটা আছে, এটাও খুব সুন্দর, ছয় গ্রাম বারো,
এটা দেখতে পারেন, এটা ছয় গ্রাম বারো। এটা হ্যাঁ, এটা আছে আপনার, এটার দাম আসবে আপনার হচ্ছে যে উনসত্তর হাজার সাতশো টাকা।
বাইরে আছে বাইরে কে ধরতো না স্যার।
উনসত্তর হাজার পাঁচশো টাকা।
হুম
হ্যাঁ ভাই, ভাইয়া ফোন দিয়েছেন কিনলে
এখানে একটা ডিজাইন আছে ফ্লাওয়ারের মধ্যে, খুবই সুন্দর, ভারী ওয়েটের, একাত্তর হাজার টাকা।
হুম হুম এটা একাত্তর হাজার টাকা। একটা আছে, এটা দেখতে পারেন।
এটাও খুব সুন্দর দেখেন,
হুম ছয় নব্বই। এটার দাম আসবে আপনার হচ্ছে যাই উনসত্তর হাজার তিনশো টাকা। এটা খুব আনকমন ডিজাইন।
উনসত্তর হাজার তিনশো টাকা। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা এটা আছে আপনার হচ্ছে যায় প্রায় দশ আনা মেবি, দশ আনা আছে এটা।
দশ আনা।
হুম
আচ্ছা, এখানে একটা ফ্লাওয়ার মধ্যে হালকার মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর।
হুম হুম
এটা কতটুকু আছে?
এটা এটা আছে আপনার চার গ্রাম পঁয়ত্রিশ।
চার গ্রাম পঁয়ত্রিশ,
হ্যাঁ, এর দাম আসবে আপনার উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা কতটুকু
তারা আজ একটা দিব, তাকে ফোন দেন বলে এবং
হুম হ্যাঁ, এটার দাম আসবে আপনার পঁচাত্তর হাজার টাকা।
আছে ভাইয়া? পঁচাত্তর হাজার টাকা। এটা ওয়েটটা কতটুকু আছে?
এটা ওইটা আছে আপনার হচ্ছে যে নয় আনা।
নয় আনার মতো আছে। আচ্ছা, এখানে একটা ডিজাইন আছে, এটা আমার Turkish ডিজাইন, এটাও খুবই সুন্দর।
হুম হুম হুম
এটা কতটুকু আছে ভাইয়া?
এটা সাত গ্রাম আড়াইশ।
সাত গ্রাম আঠাইশ,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার বিরাশি হাজার নশো টাকা।
বিরাশি হাজার নয়শো টাকা। এখানে একটা আছে, এটা প্রাইসটা কত আছে?
মালগুলো দিয়ে মালিকের ফোন দেন
হ্যাঁ, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা কতটুকু আছে?
মালগুলো।
হ্যাঁ, এটা ছয় গ্রাম একত্রিশ।
হুম
এটা আছে আপনার হচ্ছে যে একাত্তর হাজার নশো টাকা।
একাত্তর হাজার নয়শো টাকা।
নশো জি।
হ্যাঁ
এটা সাত গ্রাম তেতাল্লিশ।
এখানেও একটা আছে সাত গ্রাম তেতাল্লিশ,
হ্যাঁ, এটার দাম আসবে আপনার হচ্ছে যে চুরাশি হাজার সাতশো টাকা।
চুরাশি হাজার সাতশো টাকা।
হ্যাঁ কত হয়?
এখানে একটা আছে, এটার দাম কতটুকু?
হুম, এগুলো সুন্দর। এটা সাত আনা আছে।
সাত আনা,
হ্যাঁ, এটা আটান্ন হাজার চারশো টাকা।
আটান্ন হাজার চারশো টাকা। এখানে একটা আছে, এটাও খুব সুন্দর, এটা কতটুকু আছে?
হুম, এটা আসবে আপনার হচ্ছে যে একান্ন হাজার চারশো টাকা।
একান্ন হাজার চারশো টাকা।
তোমরা এক কাছাকাছি।
এখানে কতটুকু আছে ভাই?
চার গ্রাম সাতাত্তর।
চার গ্রাম সাতাত্তর,
এটার দাম আসবে আপনার চুয়ান্ন হাজার তিনশো টাকা।
চুয়ান্ন হাজার তিনশো টাকা।
আমিরাতে কি আমিরাতে কি লালি টালি বেশি লইবেন নাকি?
এখানে একটা আছে, এটাও একটা সেম ডিজাইন।
এই একটা আছে। হ্যাঁ,
হ্যাঁ,
যদি হয় সেন্টে না দুবার কিছু লইেন,
এটা আসবে আপনার ছচল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো,
আলাই কিছু লইেন, গড়ে দুই
ছচল্লিশ হাজার পাঁচশো।
ও ছেচল্লিশ হাজার পাঁচশো।
তিন আলাই
এটা
হ্যাঁ, এটা
লইেন, আমি টিয়া দিলাম
কতটুকু আছে?
বাষট্টি, চার গ্রাম বাষট্টি। এটার দাম আসবে আপনার বাউন্ন হাজার ছশো টাকা।
চার গ্রাম বাষট্টি, বাহান্ন হাজার ছয়শো টাকা। এখানে লাস্ট একটা ডিজাইন খুবই সুন্দর,
হুম, এটা ছষট্টি হাজার পাঁচশো টাকা।
না দিত না
ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এটার ওয়েটটা কতটুকু আছে?
এটা এটা হচ্ছে আপনার হচ্ছে আটানা।
ময়ূর ডিজাইন।
ভাই।
হ্যাঁ
সা সা
এটা heavy design, heavy design, double layer.
হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা আটানার মতো আছে।
আট আনার মতো আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন।
হুম।
Thank you.